মহিলা মা জননীরা, বর্তমান একটা কথা আজকে না বললে নয়, এটা ফতুয়া না, জানার জন্য বলে দিচ্ছি, জানলে মানবেন। বর্তমান বিয়া শাদী দুরুস্ত হয় না। হুজুর কেন? এটা তো শুনলাম না। বর্তমান বিয়া শাদী বেশিরভাগ কমিউনিটি সেন্টারে হয়। মা বোনেরা শুনবেন, আপনারা মায়ের জাত, বহু মা আছে এখানে, আল্লাহর অলির মা, এমন মা আছেন যার সন্তান অলি হইয়া গেছে। মারহাবা কোন। মা গো মা, আপনাদের নারীটা এত পবিত্র, আপনাদের নারীর মধ্যে থাইকা আপনাদের নাফাক রক্ত ফানি খাই আমরা বড় হইছি। কথা কয় না, মার মতন নিয়ামত হয় না। ওই মা জননীদেরকে বলবো, মা গো মা, শুনে নেন গো মা, এখন বিয়ে কন্ট্যাক্ট করা হওয়ার পরে আপনারা কমিউনিটি সেন্টারে দিয়া দেন। কমিউনিটি সেন্টারে মেয়েটারে ফাড়ার আগে ফালারে ফাড়াইয়া ইচ্ছা মতন আটা ময়দা দিয়ে মাইকা নেয়।
আটা মতো কেন?
রাগ করতেছেন নাই?
ও
আটা ময়দা মাইকা দিয়া আমি কই আটা ময়দা লাগাইছেন, এটা ঘন্টা 2 কে লাগা 3 ঘন্টা লাগিয়া। আজকে আপনার ঘরে কই যদি শাহপুর বাজারে কয়েকটা ক্রিম আছে বিদেশ থেকে, এটা দিলে মহিলা এক সপ্তাহের ভিতরে সুন্দর হইব। দেখবেন হেতার দোকানের ক্রিম একটা থাকতো না, সব শেষ।
না থাকতো না, তোর দোকানে
এবার এটা কি ফায়খানা না গু না কি, তা এটা চাইতো না, শুধু খালি খবর পাইছে সুন্দর হইব, সারছে।
না যাইতো না, ছাড়ছে
মারা করেন না, কিছু মহিলা আছে এক বেটা সাইলে সারছে। এটা ভালো না খারাপ? আজকে আমি একটা মেডিসিন দিয়া যাবো, যদি জালালিটা মানতেন পারেন, ক্রিম লাগে না, অটোতে চেহারা সুন্দর হবে। এখন কইবেন জালালি ক্রিমটা কি, ক্রিমটা একটু অস্তে ধৈর্য ধরেন, হেবি তো সহ্য হইতেছে না। হুজুর কয় না কা, কয় না কা, সাইন আবার কাগজ কলম লইয়া বইয়া যান, ক্রিমের নাম কইয়া দিতেছি, কেউ শুনবেন নাই? ও বাজান, এটা ক্রিম যে এমন ক্রিম, যে ক্রিম দিলে পুরুষ লোকও সুন্দর হয়। মারাবা করতেন না। এবার হ্যাঁ তারা কবে কি আমরা সুন্দর হইব, এই ক্রিম আবার কোনটা এটা? কিন্তু আমরা ঘরে কই আটা ময়দা যে আপনারা ফালারে মাখছেন, এটা দিলে যদি সাদা হইতো তাহলে নাইজেরিয়া টি একটাও থাকতো না, সব বাংলাদেশ শ্রেষ্ঠ। আচ্ছা কন তো নাইজেরিয়া টির মতন কালা আছে নি? হায় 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 হায়, এদের মতন কালা নাই। এরা যদি সুন্দর হলে ক্রিম দিলে সুন্দর হইতো, বাংলাদেশেরা সিরিয়াল লাগাইয়া ক্রিম নিত। আজকের এই আলোচনা না, মা বোনদেরকে বলবো, ফালারে সাজানোর কারণে মহিলাটাকে 2 ঘন্টা আগে ফাটায়, 3 ঘন্টা আগে ফাটায়, বিয়ের আগে ফাটাইয়া দিছেন। ক্রিম দেওয়ার পরে ক্রিম উঠার ডরে মহিলাটা অজু করে না,
না।
অজু ছাড়া কবুল মারে। আমার কথা কন না? নামাজ পড়া ফরজ, বিয়া করা কি না সুন্নাত? ফরজ। বিয়ে যে করছেন কবুল তো 3বার বিসমিল্লাহ কবুল, 3বার বিসমিল্লাহ কবুল। আহা, খাতুনে জান্নাত ফাতেমা, যিনি আটটা জান্নাতের রমণীদের সর্দার, বসে বসে কান্দে, আলী রে, নবী গো আলী, তোর কাছে আমার মেয়ের মহারানা আসেনি। আলী কো নবী গো, আমার মহারানা আমার তলোয়ার ছুরিটা আর ঢালটা।
হযরত সিদ্দিক আকবর, ওমর, ওসমান, মাওলা আলী, চার খলিফার মধ্যে আলীকে নবী বলছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিগুন বাবুহা। আলীর তুই হলি ওই শহরের দরজা। সায়ালমে শরীয়ত তরিকত হাকিকত মারফত আল্লাহ মালিক নবী বন্টনকারী। আপনি মরবেন, মরার হায়াতটা নবী বন্টন করে। সুবহানাল্লাহ কন না কা? তবে ওহাইব বাগেডি না, ওহাইব বাগো না, ওহাইব বাগো মুখ বিয়ে আমি মরে কারণ দিতে না, মিলাদ ব্যঙ্গ করে, কথা কন না কা? ওহাইব বাগো হায়াত মিত বল করে না, এটা আল্লাহ রসুলকে এটা আমার কাছে না, এটা শয়তানের কাছে জমা থাকক। আর ইমানদারের হায়াত মত রিজিক দৌলত যা কিছু আছে আমার নবী বন্টন করে। চাইতে জানলে খালি ফিরবেন না। খারাপ লাগতেছে? আমার নবী, আমার নবী গো, ওই নবী দেখতেছে আপনার মনে কি খবর। বলতে চাইছিলাম মা ফাতেমা তো জহরা কেঁদে কেঁদে ফেরেশান। নবী আমার সামনে যায়া কয়, মা গো মা, ও ফাতেমা কান্দো কেন? আমি তোমার আব্বা, তোমার বিয়ার খবর আমি জানি না। মারে মা, তোমার বিয়া স্বয়ং আল্লাহ পছন্দ করেছে, তুমি বেজার হইও না। ওরে
তাকবীর, নারে রিসালাত, উরুস মুবারক, উরুস মুবারক, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
মা লক্ষ্য করবেন, গভীরভাবে খেয়াল করেন। মার কথাটা বলতাম না, আমার বন্ধুরা, ভাইয়েরা, বাবারা, খারাপ লাগতেছে আপনাদের? ওয়াজ কিন্তু মূল ঘটনার দিকে যাইমু। ও বাবা, তার আগে একটু প্রেম বিনিময় করি, প্রেম ছাড়া পার হওয়ার রাস্তা নাই, কথা কন না গা। বাজান খাতুনে জান্নাত কাঁদতেছে, নবী বুঝছেন মনের খবর নবী জানে। তাহিরি ভাইয়ের বউ আগের কথা, কার কাছে বলিব দুঃখ দরদি মিলে না, আমি কই না মনের কথা কই না, ঠিক কি না? ওরা আদার গরে রাসূল বিনে, আদার গরে রাসূল বিনে আপন তো কেউ হয় না, আমি কই না মনের কথা। ওরে রাসূল বিনে আদার গরে আপন তো কেউ হয় না, আমি কই না মনের কথা। সবাই কন্যা মারহাবা। বাজান অনুরোধ থাকবে, আল্লাহর হস্তে মনোযোগ আর প্রেম নিয়ে বসবেন। মানুষ বাড়ছে না কমছে? আপনারা যে ভয় পাইছেন, মানুষ বাড়ছে না কমছে? আরো বাড়বে, তাবারক দেরি আছে। কারবার লাগাই আজকে যা করক বাগদাদির নজর চাই, ঠিক কিনা? আব্বা গো, কামাল উদ্দিন বাগদাদির নজর ছাড়া পার হওয়ার রাস্তা নাই। এবার আসেন মা খাতুনে জান্নাত কাদার কারণে আমার নবী কয়, খাতুনে জান্নাত কাঁদো কেন? তোমার বিয়ে তো আমি ঠিক করি নাই। আল্লাহু আকবার।
আমার নবী কয়, মা তোমার বিয়ে স্বয়ং আল্লাহ পছন্দ করছে। ওই নবীর মেয়ে খাতুনে জান্নাত জীবনে কোনো ক্রিম দেয় নাই। মা, বালিশের কথা শুনলে আপনারা আশ্চর্য হইয়া যাইবেন। নরম কোন তুলার কুসুম পাইছে না, তুলা পাইছে না, তুলায় ছিল না। উনি খেজুর গাছের ডানাগুলারে শেষে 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 গুড়া কইরা বালিশ বানায়া শুইছে রে বাবা। খেজুর গাছের ছাল গায়ে দিতেন, অর্ধেক পাও বাইরে থাকতেন, মাথায় দিলে পাও বাইরে হইতেন, পায়ে দিলে মাথা বাইর হইয়া থাকতেন। 7 দিন 3 দিন 9 দিন পর্যন্ত না খায়া ছিল। এই জন্য তো আল্লাহ ওনাদেরকে এত মর্যাদা দিছে। মা, কয়দিন আপনি না খাইয়া ছিলেন? জামাইয়ের ঘরে যদি ভাত না পান, জামাই আইলে ফিটটা মার গেলাইবেন, আন্না করবেন তোর ঘর তুই কর, আমি যাইগা। কিন্তু খাতুনে জান্নাত না খাইয়া জীবন আলীরে গালি তো দূরের কথা, চোখের দিকে চাইয়া কথা বলছে না। ওরে এক নামে তোমার ফাতেমা, আর এক নাম ফুতুল মাগো, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম ফুতুল, তুমি আওলাদে রাসূল, তুমি সবাই বলো, তুমি আওলাদে রাসূল, তুমি
আওলাদে রাসূল।
মাগো আমাদের কোনো আমল নাই, তোমাকে ভালোবাসিয়া নাজাত পেতে চাই, ঠিক কি না? ওরে যাদের বাবা আল্লাহ তাআলা, যাদের বাবা তাআলার সৃষ্টি কুলের মূল, তুমি আওলাদে রাসূল, তুমি রাসূল, তুমি আওলাদে রাসূল, তুমি।
আওলাদে রাসূল, আওলাদে রাসূল।
একটু খেয়াল করেন, ওই খাতুনে জান্নাতের কথার আগে মা বোনদেরকে বলবো, আম্মা গো, দুনিয়ার ক্রিমে মানুষ সাদা হয় না, এটা ফাও কথা। যে রূপ আল্লাহ দিছে ওই রূপের আপনি বেশি কমাইতে পারবেন না, বাড়াইতে পারবেন না। রূপের মধ্যে রহমত যখন আসবে, মানুষ তাকাইলে মায়া লাগবো। সুবহানাল্লাহ কয় না রে? যতই ক্রিম দেন না কেন উল্টা বিশ্রী দেখা যাইব, খারাপ দেখা যাইব। যারাই ফালারে সাজে দেখবেন এদের চেহারা গামাইলে উল্টা দেখা যায়, বোঝা যায়, কালার হেডা বাসা দিয়ে উঠে। কথা কন না কেন? এটার আরো বিলের মতন দেয়া যায়। ও মা, এই ফালারে যাওয়ার কারণে মহিলার রোজু করার নাই। অজু ছাড়া যে কবুল মারলো, আপনারা বলেন গ্যারান্টি দিব কেডা? কথা কন না কা? অজু নাই, কবুলও নাই। এই জন্য বিয়ে শাদী করার পরে 3 মাস স্বামী স্ত্রী মিলে না, জড়গা লাগিয়া যায়। কথা কন না কা? আজগা জালালে বলে যায় আপনাদের ভালোর জন্য মা অজু করাইয়া কবুল করান, এরপরে ফালার থেকে সাজানো যেটা করেন আপনার ব্যাপার, কিন্তু সাজাইয়া যে বসাইয়া রাখছেন, আমার একটা গ্যারান্টি দেন, ব্যাপারদার ফোলাফাইন যে ছবি উঠাইছি এটার গ্যারান্টি দিব কেডা? এই ছবিগুলা উড়ানো হারাম। মেয়েটা কার কাছে আপনি দিলেন, কে দেখলো, কে ছবি উঠাইলো? ও মা, আল্লাহর হাবিব কয় তারা সাজাইবা সন্ধ্যার পরে, বাসর ঘরে যাওয়ার আগে তারা সাজাইয়া বাসর ঘরে দিয়া দাও। ওই বাসর ঘরে স্বামী দেখা বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ কয় আমার কুদরতি করে যা ঠান্ডা হইয়া যায়। সালাতুনিয়া রাসূলুল্লাহ, জোরে লা আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ সালামুন ইয়া।